আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি মাইকেল মধুসূদন কলেজ আজ পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থান দিবস বিশ পঁচিশ ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ উদযাপন অনুষ্ঠানগুলো পালন করলো। এম এম কলেজের চেতনায় চিরঞ্জিত ভাস্কর্যের সামনে জমায়েত একদল স্বপ্নবাজ তরুণ ও শ্রদ্ধাভাজন শিক্ষক। স্বৈরাচার পতনের সেই মাহেন্দ্র ক্ষণের দিকে ছুটে চলছে সময়। ক্ষণ গণনার প্রতিটি টিকটিক যেন আরেকটি চেতনার দ্বীপ। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর বেলুন উড়িয়ে উদযাপন করলো স্বৈরাচার পলায়নের ক্ষণ উদযাপন। যদিও কেন্দ্রীয়ভাবে কোনো কর্মসূচি আজকে ছিল না, তবুও সরকারি মাইকেল মধুসূদন কলেজ নিজ উদ্যোগে এই আয়োজনটি করে। অত্র কলেজের সিনিয়র প্রফেসর মোহাম্মদ আব্দুল কাদের মহোদয় এবং শিক্ষক পরিষদ সম্পাদক ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে আজকের অনুষ্ঠান আয়োজন করা হয়। ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ উদযাপন ও বিজয় শোভাযাত্রার আয়োজন করা হয়। এই আয়োজন কেবল স্মৃতিচারণ নয়, এ এক চেতনার নবজাগরণ। আমরা দেখতে পাচ্ছি বেলুন উড়ে যাচ্ছে আর সহকর্মীরা, ছাত্রছাত্রীবৃন্দ সবাই করতালের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ উদযাপন করলাম। আমরা দেখতে পাচ্ছি সরকারি মাইকেল মধুসূদন কলেজ পরিবার ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে আয়োজন করছে ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ উদযাপন। বেলুন উড়িয়ে আজকের দিনটিকে স্মরণীয় করে রাখা হয়। বিএনসিসি, রোভার স্কাউট, বিভিন্ন সেবা সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, তারা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। ঢোল বাজিয়ে বিজয় র্যালি আমরা করেছি। ক্যাম্পাসের মধ্যেই আমরা র্যালি নিয়ে ঘুরেছি এবং ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ উদযাপন করেছি। ভিউয়ার্স, আমরা সবাই জানি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বহু নাটকীয় ঘটনার মধ্য দিয়ে স্বৈরাচার বা ফ্যাসিস্ট পলায়ন করে। সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ ছিল, খবর পাওয়া কঠিন ছিল। কখন কোন সময়ে ফ্যাসিস্ট পলায়ন করেছিল তা আমাদের সঠিক তথ্য নাই। এজন্য আমরা এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত একটা সময় বেছে নিয়েছি। সম্ভবত এই সময়টাই আমাদের ক্ষণ গণনার সময় ছিল। আমরা সরকারি মাইকেল মধুসূদন কলেজের সহকর্মীরা জড়ো হয়েছিলাম চেতনায় চিরঞ্জীব ভাস্কর্যের সামনে। আনন্দ ঘন পরিবেশ ছিল আজকে। সারা দেশের মানুষ আজ মুক্ত হয়েছিল, মানুষ স্বস্তির নিঃশ্বাস ছেড়েছিল ফ্যাসিস্ট পলায়নের খবর শুনে। সারা দেশ ছিল জুলাই মাস উত্তাল। ছাত্র জনতা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা সংগ্রাম করে সফলতা অর্জন করেছিল। আমাদের শোভাযাত্রা শোভাযাত্রার দৃশ্য দেখা যাচ্ছে সেখানে ছাত্র শিক্ষক সবাই একত্রিত হয়েছিল। এম এম কলেজের শ্রদ্ধাভাজন সহকর্মী, স্নেহের ছাত্রছাত্রীরা প্রত্যেকেই আজকের দিনটা স্মরণ করেছে গভীর শ্রদ্ধায়, ভালোবাসায়। যারা উপস্থিত হয়েছিল তাদের বুকের ভিতরে একটা প্রশ্নই ছিল, আমরাও কি এই দেশটার জন্য কিছু করতে পারি? তবে এখানে একটা বিষয় না বললেই নয়, আজকের যেহেতু কেন্দ্রীয় কোনো অনুষ্ঠান ছিল না, এজন্য কলেজ প্রশাসন সিদ্ধান্ত নিতে দেরি হয়, নিতে পারেনি। তাৎক্ষণিক সিদ্ধান্তে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কিন্তু এরই মধ্যেই অনেক শিক্ষার্থী, সহকর্মী তারা কলেজ ছেড়ে ছুটি উদযাপন করার জন্য বিভিন্ন দিকে চলে যায়। তারপর তাৎক্ষণিক খবরে অনেকে চলে আসে, আমাদের সহকর্মীদের প্রায় সবাই চলে আসেন, কিন্তু ছাত্রছাত্রীরা উল্লেখযোগ্যভাবে আসতে পারেন, কারণ প্রোগ্রামটা আমাদের পূর্ব থেকে সেট করা ছিল না। বিজয় শোভাযাত্রা করার পর আমরা কিছু ভিডিও চিত্র প্রদর্শন করি বা আমাদের কলেজ পরিবার কলা ভবনের দুশো তেরো নম্বর কক্ষে জুলাইয়ের স্মৃতি সম্বলিত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় কিছু ডকুমেন্টারি আমাদেরকে দিয়েছেন, সেই ডকুমেন্টারি আমরা প্রদর্শন করি এবং আমরা আমাদের কলেজ প্রশাসন প্রদর্শন করে, আমরা সেটা উপভোগ করি।
ভিডিও ডকুমেন্টারি প্রদর্শনের আগে আমাদের সিনিয়র অধ্যাপক প্রফেসর মোহাম্মদ আব্দুল কাদের তিনি শহীদদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তারপর আমরা ডকুমেন্টারি দেখা শুরু করি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি নয়, এবার হচ্ছে জুলাই। এই জুলাইয়ে July Mothers Their Eyes Remember documentary সিরিজটি বাংলাদেশের জুলাই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ হওয়া নাগরিকদের মায়েদের স্মৃতিচারণ ও অনুভূতি নিয়ে নির্মিত হয়েছে। এটি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে নির্মিত একটি আবেগপ্রবণ ও ঐতিহাসিক প্রামাণ্যচিত্র প্রামাণ্যচিত্র সিরিজ, যা শহীদদের পরিবারের চোখ দিয়ে সেই ঘটনার রক্তাক্ত ইতিহাস তুলে ধরে তুলে ধরা হয়েছে। শফিক উদ্দিন আহমদ আয় আনাফের মায়ের বোনের বর্ণনা, আহনাফের মা শহীদ তাহির জামান প্রিয় এর মায়ের বর্ণনা, পায়ের জুতা শেষ অবশিষ্ট ছিল, অর্থাৎ শহীদ হওয়ার পরেও তার পায়ে জুতা পায়ে ছিল, সেই জুতাটা দেখানো হয়। শহীদ ফারহান ফাইয়াজের মায়ের আকুতি এই ভিডিওতে দেখানো হয়। Will you ever sleep মা, তুমি কি আর কখনো ঘুমাতে পারবা মা? এই পর্বে দেখানো হয়েছে একজন শহীদ মায়ের নিঃসঙ্গ রাতের করুণ চিত্র, যেখানে তিনি তার সন্তান হারানোর যন্ত্রণা নিয়ে ঘুমহীন রাত কাটান। মায়ের চোখে ভেসে ওঠে তার সন্তানের শেষ মুহূর্তের দৃশ্য, তার স্কুলের জামা, প্রিয় খাবার, ছোটবেলার ছবি, প্রতিদিনের তার যে কর্মকাণ্ড সেগুলো ভেসে ওঠে। তিনি নিজের ঘরে একা বসে থাকেন, হাতে সন্তানহীন ছবি, কণ্ঠে চাপা কান্না দর্শকের হৃদয়কে নাড়া দিয়েছে। আজকের আমরা যত সহকর্মীরা উপস্থিত হয়েছিলাম, সহকর্মী, ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারী, সবার চোখে পানি এসে গেছে আজকের যে প্রামাণ্য চিত্র, যে ডকুমেন্টারি প্রদর্শন করা হয়েছে। মা প্রশ্ন করেন, আমার সন্তান দেশটার জন্য জীবন দিল, কেউ কি তার নামটা মনে রাখবে? ডকুমেন্টারিতে আর্কাইভ ফুটেজ, বিক্ষোভের দৃশ্য এবং মায়ের বাস্তব বর্ণনা একত্রে মিলিয়ে অসাধারণ আবেগঘন নির্মাণ উপস্থাপন করা হয়েছে। স্মৃতি, বিচ্ছেদ এবং রাষ্ট্রের প্রতি মায়েদের প্রশ্ন। স্মৃতি, বিচ্ছেদ আর রাষ্ট্রের প্রতি মায়েদের প্রশ্ন। মা যেন নিজে এক যুদ্ধের প্রতীক, প্রতিদিন লড়ছেন সন্তান হারানোর শূন্যতার সাথে। ঘুম এখানে একটি রূপক, অর্থাৎ মানসিক প্রশান্তি, যেটা শহীদ সন্তান হারিয়ে একজন মা কখনোই ফিরে পান না। এই পর্বটি একটি নীরব চিৎকারের দলিল, যা শুধু ব্যক্তিগত শোক নয়, রাষ্ট্র ও জনগণের প্রতি এক গভীর প্রশ্নবোধক চিহ্ন তৈরি করে। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ধরে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রস্তুতকৃত ডকুমেন্টারি অত্যন্ত মনোযোগ সহকারে দেখলাম এবং আবেগ আপ্লুত হলাম। আজকের দিনটা শহীদদের সম্মান শ্রদ্ধায় স্মরণ করলাম। আজকের দিনের যে অনুভূতি, এই অনুভূতি নিয়ে আগামীর বাংলাদেশ তৈরি হোক, এই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।